আমার নাম নরেন্দ্র দামোদর মোদী, কোন মতে বাঁচাইয়া রাখছি গদি। ভালোই তো আসিলাম, হাসিনারে পাইছিলাম, বানায় রাখছিলাম বান্দি, কইরা নানা ফন্দি, কই থিকা কই ছাত্ররা ব্যাক সাইডের উপরে বিস্ফোরা, ল্যাং মারিল বান্দিরে। হায় ভগবান, এই কি তোফা, এত পূজা দেওয়ার পরেও মন্দিরে। ঝটকা খেলেও পটকা মেরে উঠতে গিয়ে দেখি বেরসিক ইউনুস পোল্টি মেরে ধরল টেনে টুটি। রাগের চোটে বন্যা ছেড়ে গুজব মেরে বর্ডার করে বন্ধ, উল্টো নিজেই ফাইসা গেলাম, বাইরা গেল দ্বন্দ্ব। পাবলিকের চাকরি নাই, ব্যাংকে বেশি ডলার নাই, ওপারের মানুষের দেখে কোনো ঢলও নাই, দোকানি গো ব্যবসা নাই, কৃষকেরও রপ্তানি নাই, কেমন কইরা দেশ চালামু, মুখ লুকানোর জায়গা নাই। তার উপরে লাদাখে লেংচি মারে চাইনিজে, পাক বাঙালি দোস্তি করে বাড়ায় সামরিক শক্তি যে। ডোনাল্ড ট্রাম্প দোস্ত আমার, সেও মারিল পোল্টি, কেমন কইরা সামাল দিব, রক্ষা করিব কুলটি। সচিবালয় আগুন দিলাম, আরো কত যে ধর্মঘট, তবু ইউনুস হার মানে না, ঝটকা মারে পটপট। জনগণ ফুইসা উঠছে, মিছিল মারে রাজপথে, কবে জানি গদি হারাই থালাপাতি ফুটপাতে।